আসসালামু আলাইকুম, Mamun Traders-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আরও একটি নতুন ডিজাইনের স্টেইনলেস স্টিলের দরজা এই মুহূর্তে ডেলিভারি করছি নবাবগঞ্জে। আপনারা এর আগে এই ধরনের দরজাগুলো এমএস শিটের উপরে দেখেছেন, যেগুলো রং করতে হয়, মরিচা আসে, অনেক ঝামেলা। তো সেই সমস্যার সমাধান চলে এসেছে এখন। এটা একটি এসএস দরজা। আমরা যে চৌকাঠটি ব্যবহার করেছি, চৌকাঠটি সম্পূর্ণ stainless steel zero point one M M sheet দিয়ে তৈরি এবং ভিতরের যে এসএসটা দেখছেন নকশা, এটা একটি পাঁচ কলসি ডিজাইন, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং। যারা দীর্ঘস্থায়ী গ্যারান্টি সহকারে মরিচা আসবে না, রঙের ঝামেলাবিহীন দরজা নিতে চান, তারা এই ঘরের এসএসের দরজাগুলো নিতে পারেন। এগুলোর দামেও খুবই সাশ্রয়ী। হ্যাঁ, আপনারা একটা একটা দরজা অনেক বছর ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। খুবই মজবুত হয় দরজাগুলো। হ্যাঁ, এবং হ্যাজবলগুলো খুব ভালো মানের লাগিয়ে দেওয়া আছে। দেখেন, এটা সম্পূর্ণ এসএস এবং এটা দুই পার্ট। আরেকটা বিষয় হচ্ছে এটা একটি টু পার্টের দরজা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। আপনারা যারা এ ধরনের দরজা, ঘরের সিকিউরিটি দরজা নিতে চান, তারা যোগাযোগ করুন Messrs Mamun Traders, Sonali bank মোড়, বিরামপুর, দিনাজপুর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।